এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নয়শো জনকে হত্যা করেছে ইসরায়েল, জানিয়েছেন মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলতে পারে পরোক্ষ আলোচনা, ট্রাম্পের চিঠির জবাবে ইরান। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত পঁচিশ। ভূমিকম্পে মিয়ানমারে নিহত সংখ্যা হাজার ছাড়িয়েছে। গাজা ইসরায়েলি তাণ্ডব মানুষের জীবন ও মর্যাদার প্রতি নির্মম অবজ্ঞা, জাতিসংঘ। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমার, থাইল্যান্ডকে সাহায্যের আহ্বান ইন্দোনেশিয়ার। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নয়শো জনকে হত্যা করেছে ইসরায়েল, জানিয়েছেন মন্ত্রণালয়। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গনের পর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে আটশো ছিয়ানব্বই জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও এক হাজার নয়শো চুরাশি জন। শনিবার উনত্রিশ মার্চ দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের আঠারো মার্চের পর থেকে গাজায় অতর্কিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ সকল হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। এদিকে নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর থেকে প্রথমবারের মতো বৈরুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে দক্ষিণ লেবাননে হামলায় দুজন আহত হয়েছেন, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলের হামলায় কমপক্ষে পঞ্চাশ হাজার দুইশো আট জন ফিলিস্তিনির মৃত্যু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও এক লাখ তেরো হাজার নয়শো দশ জন আহত হয়েছেন। এদিকে ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনকে নিহত বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্কতা দিয়ে জানিয়েছে, গত তিন সপ্তাহের বেশি সময় ধরে এই অবরোধের ফলে গাজায় মানবিক সরবরাহ এবং খাদ্য প্রবেশে ব্যাঘাত ঘটিয়েছে। ফলে হাজার হাজার ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নয়শো জনকে হত্যা করেছে ইসরায়েল, জানিয়েছেন মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলতে পারে পরোক্ষ আলোচনা। নতুন পরমাণু চুক্তিতে উপনীত হতে তেহরানের প্রতি আহ্বান জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে চিঠি পাঠিয়েছেন, ইরান তার জবাব দিয়েছে। দেশটির সরকারি বার্তা সংস্থা ইরনায় বৃহস্পতিবার প্রকাশিত এক নিবন্ধনে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে উদ্ধৃত করে বলা হয়, ইরান ওমানের মাধ্যমে যথাযথভাবে চিঠিটির জবাব পাঠিয়েছে। খবর আল জাজিরার। আমাদের নীতি এখনও সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মুখে সরকারি আলোচনায় না জড়ানো, সরাসরি আলোচনায় না জড়ানো। তবে অতীতের মতো পরোক্ষ আলোচনা চলতে পারে। আমাদের প্রতিক্রিয়ায় আমরা বর্তমান পরিস্থিতি ও ট্রাম্পের চিঠি সম্পর্কে আমাদের মতামত বিস্তারিতভাবে বর্ণনা করেছি, আরাগচি এমনটাই বলেছেন বলে বার্তা সংস্থা ইরনা জানিয়েছে। ইরান দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ ছয় বিশ্ব শক্তির সঙ্গে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখার একটি চুক্তিতে স্বাক্ষর করেছিল। ট্রাম্প তার প্রথম মেয়াদের মাঝামাঝি দুই হাজার আঠারো সালে ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে তেহরানের উপর আগের সব নিষেধাজ্ঞা পুনর্বহাল করার পাশাপাশি নিত্য নতুন চাপ প্রয়োগ শুরু করেন। এর প্রতিক্রিয়ায় ইরানও চুক্তির শর্ত পূরণ থেকে সরে আসে এবং এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়তে থাকে। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত পঁচিশ। পূর্ব ইউক্রেনের দিনিপ্রো শহরে রাশিয়ার ড্রোন হামলায় কমপক্ষে চারজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও একুশ জন। হামলার ফলে বহুতল ভবন, একটি হোটেল, সার্ভিস স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়িঘরে আগুন ধরেছে। শনিবার ইউক্রেনের এক কর্মকর্তা এ কথা জানিয়েছেন। তিন বছরেরও বেশি সময় ধরে চলা ব্যয়বহুল যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্রেমলিন এবং কিয়েভকে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দেওয়ার পরেও রাশিয়া এবং ইউক্রেন উভয়ই তাদের বিমান হামলা জোরদার করেছে। দিনিপ্রো অঞ্চলের গভর্নর সের্গেই লিসাক সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এই হামলা নিয়ে পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, শুক্রবার দিনের শেষ দিকে রাশিয়া দিনিপ্রোতে বেশ কয়েক দফা ড্রোন হামলা চালিয়েছে। নিশাক বলেন, ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন এবং শনিবার ভোরে তিনি এক হালনাগাদ বিবৃতি পাঠিয়েছেন। সেখানে তিনি বলেছেন, আহত সংখ্যা বেড়ে উনিশ জনে দাঁড়িয়েছে। তিনি বলেন, সন্ধ্যায় ইউএভি হামলায় দিনিপ্রোর বেশ কয়েকটি উচ্চ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় এক ডজন ব্যক্তিগত বাড়িতে আগুন লেগেছে, গ্যারেজ এবং সার্ভিস স্টেশনগুলিতে আগুন লেগে যায় বলে তিনি জানান। উদ্ধারকারী দল একটি হোটেলে এবং রেস্তোরাঁ কমপ্লেক্সে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। ভূমিকম্পে মিয়ানমারে নিহত সংখ্যা হাজার ছাড়িয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার আট দেশে গতকাল শুক্রবার আঘাত আনা শক্তিশালী ভূমিকম্পে বেশি ক্ষতিগ্রস্ত মিয়ানমারে নিহত ব্যক্তির সংখ্যা হাজার ছাড়িয়েছে। প্রাথমিক খবরে দেশটিতে প্রায় সাতশো জন মারা গেলেন বলে জানানো হয়েছিল। মিয়ানমার ছাড়াও প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মারা গেছেন অন্তত দশ জন। দেশ দুটিতে হতাহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশেষত মিয়ানমার থেকে তাৎক্ষণিকভাবে পরিষ্কার জানা যায়নি, কেননা মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে ও সেখান থেকে তথ্য পাওয়া কঠিন। যুক্তরাষ্ট্রের ভূতান্ত্রিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে গতকাল স্থানীয় সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়। এর কেন্দ্র ছিল মিয়ানমারের দ্বিতীয় বড় শহর মান্দালয় থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠে দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের বারো মিনিট পর ছয় দশমিক চার মাত্রার একটি আফটার শক হয়। বিশ্বে ভূমিকম্পন প্রবল অঞ্চলে অবস্থিত দেশগুলোর একটি মিয়ানমার। দেশটিতে বিভিন্ন সময় ভূমিকম্পে জনবহুল এলাকাগুলো কেঁপে উঠলেও গতকাল শহরগুলো যেভাবে আক্রান্ত হয়েছে তা আগে দেখা যায়নি। ইউএসজিএস এর অনুমান, দেশটিতে নিহত ব্যক্তিদের সংখ্যা হাজার ছাড়িয়ে যেতে পারে। গাজায় ইসরায়েলি তাণ্ডব মানুষের জীবন ও মর্যাদার প্রতি নির্মম অবজ্ঞা। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস ওসিএইচএ বলেছে, গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড বিশেষ করে জনবহুল এলাকায় হামলা নৃশংসতার ভয়াবহ চিহ্ন বহন করে। জেনেভায় ওসিএইচএ মুখপাত্র জেন্স লার্কে বলেন, গাজায় মানুষের জীবন এবং মর্যাদার প্রতি এক নির্মম অবজ্ঞা রয়েছে। আমরা যে যুদ্ধের ঘটনাগুলো দেখতে পাচ্ছি তা নৃশংস অপরাধের লক্ষণ বহন করে। জেন্স লার্কে বেসামরিক নাগরিকদের উপর ক্রমবর্ধমান হতাহতের বর্ণনা দিয়ে বলেন, হাসপাতালগুলো আবারও যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। তাদের বিছানায় হত্যা করা হয়েছে, অ্যাম্বুলেন্সে গুলি চালানো হয়েছে এবং স্বেচ্ছাসেবকদের হত্যা করা হয়েছে। ইসরায়েলি বিমান হামলায় শত শত শিশু এবং অন্যান্য বেসামরিক নাগরিক নিহত হয়েছে। তিনি বলেন, ইসরায়েল মানবিক সাহায্যের প্রবেশ অধিকার সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আমরা আগের অবস্থানে ফিরে এসেছি। এবার সরবরাহের সম্পূর্ণ বন্ধের কারণে পরিস্থিতি আরও খারাপ। তিনি আরও বলেন, ফিলিস্তিনি জনগণের উপর সম্মিলিত শাস্তিকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আন্তর্জাতিক আইন স্পষ্ট, তবুও আমরা একের পর এক প্রতিবেদনে যে সতর্কতা জারি করি তা মানবতার মৌলিক নীতিগুলোর প্রতি সম্পূর্ণ শ্রদ্ধার অভাব প্রকাশ করে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমার, থাইল্যান্ডকে সাহায্যের আহ্বান ইন্দোনেশিয়ার। শক্তিশালী ভূমিকম্পে মিয়ানমার ও থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির ঘটনায় সমবেদনা জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো।